রাগ করে তিন তালাকের পর স্ত্রীর সাথে সংসার করা যাবে কি? তালাক অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। কেউ এই ক্ষমতার অপব্যবহার করলে কিংবা ভুল পন্থায় তা প্রয়োগ করলে সে একদিকে যেমন গুনাহগার হবে, অন্যদিকে তালাক কার্যকর হয়ে যাবে। তাই প্রতিটি বিবেচক স্বামীর দায়িত্ব হলো তালাকের শব্দ কিংবা এর সমার্থক কোনো শব্দ মুখে উচ্চারণ করা থেকে সতর্কতার সাথে বিরত থাকা। যে কোনো উপায়ে তিন তালাক দেওয়া হলে তিন তালাক কার্যকর হয়ে বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। এই অবস্থায় শুধু মৌখিকভাবে স্ত্রীকে ফিরিয়ে আনার যেমন কোনো সুযোগ থাকে না, তেমনি নতুন করে বিবাহ দোহরানোর মাধ্যমেও ফিরিয়ে নেওয়ার পথ থাকে না। একদিকে সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন তালাক দেওয়াকে তিন তালাকই গণ্য করেছেন, যদিও এভাবে তালাক দেওয়ার কারণে অত্যন্ত রাগান্বিত হয়েছে। যেমন মুহাম্মদ বিন লাদিব আলাইহিস সালাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো যে জৈনিক ব্যক্তি তার স্ত্রীকে একসাথে তিন তালাক দিয়েছে। তিনি রাগান্বিত হয়ে দাঁড়িয়ে বললেন, তোমাদের মাঝে আমি থাকা অবস্থায় আল্লাহর কিতাবের সাথে উপহাস করা হচ্ছে? এই সময় এক ব্যক্তি দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আমি কি তাকে কতল করব না? লক্ষ্য করুন, এখানে নবীজি একসঙ্গে তিন তালাক দেওয়ার কারণে রাগান্বিত হয়েছেন, কিন্তু তাকে অকৃতকার্য কিংবা তালাক বলে ঘোষণা দেননি। হযরত আয়েশা আলাইহিস সালাম থেকে বর্ণিত, রাফায়ার স্ত্রী বলল, হে আল্লাহর রাসূল, আমার স্বামী রাফায়া আমাকে যে একসাথে তিন তালাক দিয়েছে, এরপর আমি আব্দুর রহমানের সাথে বিবাহ করেছি, এখন রাফায়ার কাছে যেতে পারবো কিনা? নবীজি বলেন, আব্দুর রহমান তোমার সাথে সহবাস করলে এরপর রাফায়ার নিকট যেতে পারবে। লক্ষ্য করুন, সাহাবাগণ জানতেন একসাথে তিন তালাক দিলে তিন তালাকই হয়। তাই রাফায়ার স্ত্রী তিন তালাকের পর অন্যত্র বিবাহ বসেছেন। এরপর নবীজির নিকট পরবর্তী বিষয় জানতে এসেছে। সাহাবী ইয়ামির আজলানি রাদিয়াল্লাহু সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি এবং তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে মিলান করলেন। যখন মিলান শেষ হলো তখন ইয়ামির রা বললেন, হে আল্লাহর রাসূল, যখন যদি আমি আমাকে তাকে আমার কাছে রাখি তাহলে আমি মিথ্যাবাদী। অতঃপর ইয়ামির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে স্ত্রীকে একসঙ্গে তিন তালাক দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা কার্যকর করলেন এবং তাদের মাঝে বিচ্ছেদ ঘটালেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর যখন হাসান রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হলেন তখন তার স্ত্রী আয়েশা খাস আমিয়া তাকে মোবারকবাদ জানালেন। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীকে বললেন, তোমরা এই মোবারকবাদ কি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ইরশাদের কারণে? তুমি কি এতে খুশি প্রকাশ করছো? তোমাকে তিন তালাক দিলাম। যখন তার ইদত শেষ হয়ে গেল তখন হাসান আলাইহিস সালামের অবশিষ্ট মোহর এবং সাথে আরো অতিরিক্ত দশ হাজার দিরহাম পাঠিয়ে দিলেন। আয়েশা খাস আমিয়ার হাতে যখন এগুলো পৌঁছলো তখন তিনি বললেন, প্রিয়ের বিচ্ছেদের তুলনায় এই সম্পদ অতি তুচ্ছ। হযরত হাসান আলাইহিস সালাম যখন এ কথা শুনলেন তখন অশ্রুসিক্ত নয়নে বললেন, আমি যদি নানাজানকে বলতে না শুনতাম কিংবা বলছেন আমার আব্বার মাধ্যমে নানাজানের এই কথা না শুনতাম। যে ব্যক্তি স্ত্রীকে হায়েজ থেকে পবিত্র অবস্থায় অপর্যায়ক্রমে তিন তালাক দিল কিংবা একসাথে তিন তালাক দিল, তার জন্য ওই স্ত্রী হালাল হবে না অন্য পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া, তাহলে আমি তাকে ফিরিয়ে আনতাম। হযরত হারুন ইবনে আনতারা তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলছেন, আমি একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নিকট বসা ছিলাম। ইতিমধ্যে এক লোক এসে বলল, সে তার স্ত্রীকে এক একবারে একশত তালাক দিয়েছে। সে জানতে চাইল এতে কি এক তালাক গণ্য হবে নাকি তিন তালাক গণ্য হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তিন তালাক কার্যকর হয়ে তোমার স্ত্রী তোমার থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে গেছে, আর বাকি সাতানব্বই তালাকের গুনাহ তোমার উপর বর্তাবে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।